কারণ আমি কোনো স্ক্রিপ্ট ইউজ করি নাই। তো আমি কি করব, আমি এখানে আরো দুইটা বাটন নিব, ঠিক আছে? আমি এখানে আরো দুটো বাটন নিব। হ্যাঁ, একটা লিখবো আমি পজ, পজ, আর একটা লিখবো আমি স্টপ। তো আমি একটা নাম দিব পজ ভিডিও, আর একটা নাম দিব স্টপ ভিডিও। আবার এই যে এই আইডিগুলি কেন লাগতেছে, কারণ আমরা জাভাস্ক্রিপ্টে যখন আমরা এই ওয়েব পেজের আমরা কোনো কিছুকে খুঁজে বের করব, তখন জাভাস্ক্রিপ্টে ওইটার আইডি দিয়ে খুঁজে খুঁজে বের করতে হয়। এই জন্য আমার এই তিনটা বাটনেরই, যেহেতু যদি আমি জাভাস্ক্রিপ্টে ইউজ করি তাহলে আমার এই আইডিগুলি লাগবে। আমার এই ভিডিওর মধ্যেও এই ভিডিও সেকশনটাও আমার একটা আইডি লাগবে। যেমন এখানে আমি একটা আইডি দিচ্ছি, সেই আইডিটা কি দিচ্ছি, এটা যেমন দি ভিডিও, আমি দিয়ে দিতে পারি দি ভিডিও, ঠিক আছে? এটা একটা নাম দিলাম, এটা হচ্ছে the video, এটা হচ্ছে ভিডিওটা, যে ভিডিওটা আমি এখানে ধরতেছি সেই ভিডিওটা, এটার নাম দিয়ে দেওয়া হলো দি ভিডিও। আর এই তিনটা বাটনের নাম দিলাম, এটা হচ্ছে প্লে বাটন, এটা হচ্ছে পজ বাটন, এটা হচ্ছে স্টপ বাটন। আরেকটা কি জিনিস দিলাম, আরেকটা আমি এখানে আরেকটা ডিভিশন নিলাম। হ্যাঁ, সেই ডিভিশনের আন্ডারে আমি কিছুই রাখলাম না, আমি দিলাম current location, current location, current location. এখানে আমি কি দিলাম, একটা দিলাম ডাইরেক্ট আমি টেক্সট লিখলাম, স্ট্যাটিক টেক্সট, ঠিক আছে? এর আন্ডারে আমি একটা স্প্যান নিলাম, ট্যাব ট্যাব দিলাম। এই যে স্প্যানের মাঝখানে কিছু নাই, এই স্প্যানের মাঝখানে খালি, ঠিক আছে? তো আমরা এখানে কি করলাম, এই আইডির একটা নাম দিলাম। হ্যাঁ, এই আইডির নাম কি দিলাম, আমি এখানে স্প্যানের একটা নাম দিব, এটার একটা আইডি দিলাম, এটা হচ্ছে টাইম ডিসপ্লে, এর একটা নাম দিলাম, ঠিক আছে? তো আমার এই যে আমি একটা সেকশন ক্রিয়েট করলাম, এই যে এই অতিরিক্ত একটা সেকশন ক্রিয়েট করলাম, এটা কেন ক্রিয়েট করেছি, যে আমি এখন যে স্ক্রিপ্ট ইউজ করব সেই স্ক্রিপ্টের জন্য এগুলি আমার লাগবে, আমার প্রত্যেকটাই লাগবে। যেমন আমার ভিডিওর আইডি লাগবে একটা, এই তিনটা বাটনের তিনটা আইডি লাগবে, এবং এর যে কারেন্ট লোকেশন সেই লোকেশনের একটা আইডি লাগবে। তো এখন কিন্তু আমি কোনো স্ক্রিপ্ট ইউজ করি নাই, তো এটা আমি যদি সেভ করে আমি আউটপুট দেই তাহলে আমার কি আসে, এই যে আমার তিনটা বাটন চলে আসছে। আমি এখন ক্লিক করতেছি কিন্তু কোনো কাজ করতেছে না, কারণ ইন্টারঅ্যাক্টিভিটি আমি এখনো দেই নাই। ভিডিওটা আমি যদি চালু করি তাহলে ভিডিও কিন্তু চলতেছে, ঠিক আছে? যেহেতু এটা অলরেডি আমার কন্ট্রোল আছে ভিডিও, ঠিক আছে? তো আমি এখন এই যে কারেন্ট লোকেশন আমার কিছু আসবে, ঠিক আছে? ওই কিভাবে আসবে এখনো কিছু দেখায় না, কারণ এটা ইন্টারঅ্যাক্টিভিটি শো করবে। যখনই আমি ভিডিওটা চলতে থাকবে, চলার সাথে সাথে আমার এখানে কোনো কিছু একটা আসবে। আর আমি এই বাটনগুলি দিয়ে ভিডিও পজ প্লে নিয়ন্ত্রণ করব, যেহেতু আমার এই বাটনগুলি বাইরে থেকে দেওয়া
এখন কাজ করছে না।
না, কারণ আমি এখনো জাভাস্ক্রিপ্ট অ্যাপ্লাই করি নাই, ঠিক আছে? তো আমি এখন কই যাব, আমি এখন আমার আইডি দেওয়া, এই যে ভিডিওর আইডি দেওয়া শেষ, বাটন তিনটার আইডি দেওয়া শেষ, আর আমি এখানে একটা নাম লিখলাম। আর স্প্যানের বাইরে আমি কি দিব, আমি দিলাম সেকেন্ড, আমি এক সেকেন্ড শো করব, কত সেকেন্ড। এখন আমি স্ক্রিপ্টে চলে আসতেছি। তো আমার স্ক্রিপ্টটা কিন্তু এই যে অরিজিনাল আমি এখন যে স্ক্রিপ্টটা লিখবো সেটা হচ্ছে জাভাস্ক্রিপ্ট। আমার তো এই তিনটা স্ক্রিপ্ট হচ্ছে এক্সটার্নাল, ঠিক আছে? আর এইটা হচ্ছে ইন্টারনাল।
এই ইন্টারনাল স্ক্রিপ্ট আমি কিভাবে লিখব? আমি এই যে আমার আইডি, আমার এই যে চারটা আইডি আমার দেখতে হবে, the video, play video. আমি জাভাস্ক্রিপ্টে যখন একটা কন্টেইনার, জাভাস্ক্রিপ্টে যখন একটা ভ্যারিয়েবল লেখে তখন সেই ভ্যারিয়েবলটা লেখে লেট দিয়ে, লেট, ঠিক আছে? তো আমি এই চারটা আইডির জন্য আমি চারটা কন্টেইনার ক্রিয়েট করব, চারটা বাকেট। জাভাস্ক্রিপ্টের এক একটা ভ্যারিয়েবল হচ্ছে এক একটা ছোট বাকেট, যে বাকেটের ভিতর আমরা কোনো কিছু রাখবো, ঠিক আছে? তো আমি এই চারটা, এখন চারটা বাকেট ক্রিয়েট করব, সেই চারটা বাকেটে এই চারটা আইডির আমি খুঁজে বের করে এনে রাখবো, ঠিক আছে? কিভাবে? এই যে যেমন আমি প্রথমটার নাম দিলাম প্লে ভিডিও। এই যে জাভাস্ক্রিপ্ট কিন্তু আমরা অলরেডি লেখা শুরু করেছি। তো আমাকে বুঝতে হবে যে এই যে HTML page, এই HTML পেজে আমার যে এই যে এক একটা ট্যাগ, এক একটা HTML element, এই এলিমেন্টগুলোকে আমি একটা আইডি দিয়েছি যাতে জাভাস্ক্রিপ্টে আমরা ওই জিনিসটাকে সহজেই খুঁজে বের করতে পারি, ঠিক আছে? তো আমি জাভাস্ক্রিপ্টের এই যে লেট দিয়ে কোনো একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করা হয়, তো লেট দিয়ে আমি যখন ভ্যারিয়েবল ক্রিয়েট করব, তো আমি এখানে চাচ্ছি যে আমি চারটা ভ্যারিয়েবল ক্রিয়েট করব, এই তিনটা বাটনের জন্য তিনটা এবং এই ভিডিওটার জন্য একটা, ঠিক আছে? তাহলে আমি ক্রিয়েট করতেছি, তো আমি নাম দিলাম কি, এই যে আমি যখন ভ্যারিয়েবল ক্রিয়েট করবো তখন আমার মনে রাখতে হবে জিরো দিয়ে স্টার্ট করা যাবে না, জিরো ছাড়া অন্য কোনো জিনিস দিয়ে স্টার্ট করা যাবে, মাঝখানে স্পেস বার দেওয়া যাবে না, একসাথে লিখতে হবে। এবং আমি যা লিখবো এই লেখাটা হবে আমার ক্যামেল কেসিংও না, প্যাসকেল কেসিংও না। ক্যামেল কেসিং এর প্রত্যেকটা লেটারের প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অক্ষর বড় থাকে, কিন্তু আমরা এটা এভাবে লিখবো যে স্টার্ট করব ছোট দিয়ে, তারপরে প্রত্যেকটা অংশ এক একটা, প্রত্যেকটা ওয়ার্ডের প্রথম অংশ বড় হাতের দিব, ঠিক আছে? এটা একটা স্টাইল। এবং আমি মনে রাখবো যে জাভাস্ক্রিপ্টে আমি যখন কন্টেনারের নাম দিব, ছোট ছোট একটা বাকেট ভ্যারিয়েবল, ওই ভ্যারিয়েবলের নাম আমি শূন্য, আমি কোনো নাম্বার দিয়ে শুরু করব না, এবং ওয়ার্ডের মাঝখানে আমি কোনো স্পেস বার দিব না। আমি যদি ওয়ার্ডের মাঝখানে স্পেস বার রাখতে চাই তাহলে আমি আন্ডার স্কোর দিয়ে লেখাতে পারি, আমি আন্ডার স্কোর দিলেও হবে, কিন্তু আমি স্পেস বার রাখতে পারবো না, ঠিক আছে? ভেরিয়েবল ক্রিয়েট করলাম, ভেরিয়েবলটা আমি কোনো কিছু নাও রাখতে পারি, এটার ভিতরে কিছু রাখতেও পারি, ঠিক আছে? তো ভেরিয়েবলের ভিতরে আমি এখন কি রাখবো, আমি যেহেতু প্লে ভিডিও দিলাম সেহেতু আমি এই বাটনটা নিয়ে রাখতেছি। তো জাভাস্ক্রিপ্টে যখন এই HTML কে কল করবে তখন সে এই প্লে ভিডিওটাকে কিভাবে খুঁজে বের করবে, এটার একটা ফাংশন আছে, যেমন document get element by ID, এই যে get element by ID, document get element by ID, এটা হচ্ছে একটা ফাংশন। আমি কিভাবে পেলাম? আমি বললাম যে জাভাস্ক্রিপ্টকে তুমি এই আমার HTML যে পেজ, এই পেজে এই পেজটাই হচ্ছে একটা ডকুমেন্ট, এই স্ট্রাকচারটা হচ্ছে একটা ডকুমেন্ট, ঠিক আছে? এই ডকুমেন্টে তুমি যাও, যে তুমি কি করো, get element by ID, ID দিয়ে আমার একটা এলিমেন্ট খুঁজে বাইর করো। এটাকে বলা হয় মেথড, এটাকে বলা হয় মেথড কল। যেমন ডকুমেন্টের এই যে ডকুমেন্টটা, পুরো ডকুমেন্টটা HTML document, এই ডকুমেন্টকে বলতেছি কি, তুমি তোমার একটা যে ফাংশন আছে built in function get element by ID, ওই ফাংশনটারে কল করো, কল করে আমার একটা নির্দিষ্ট আমার একটা আইডি খুঁজে বের করো। সেই আইডিটা কি হবে, এই যে প্লে ভিডিও, ঠিক আছে? তো আমি এখানে কি দিব, আমি এখানে একটা স্ট্রিং এর মতো বুঝাবো কোলন দিয়ে। তারপর আমি এই যে প্লে ভিডিওটাকে কপি করব, আমি এখানে এনে ছেড়ে দিব। তো আমার এই জিনিসটা আমি লিখলাম। তারপরে আমি নিচে আরো কি লিখবো, আমি দিলাম লেট, এখানে দিলাম আমি পজ ভিডিও, পজ ভিডিও দিয়ে আমি আবার কি লিখলাম ডকুমেন্ট, তুমি ডকুমেন্টে যাও এবং তোমার কল মেথডে কল করো, ঠিক আছে। সেই মেথডটা কি গেট এলিমেন্ট বাই আইডি, এবং কল করার পরে তুমি এখানে একটা জিনিস বসাও, সেটা কি এই যে পজ ভিডিওটা খুঁজে বের করো এবং পজ ভিডিওটা এনে এখানে বসাও, ঠিক আছে। এই জিনিসটাকে আমি আবার কি করতে পারি, আমি কপি করে আমি পুরোটা বসাইতে পারি, এরকম একবার এরকম দুইবার বসালাম। তো আমি এখানে কি করবো, এই যে দা ভিডিও একটা, এটা একটা আনলাম, এখানে এনে আমি দা ভিডিও বসালাম, এখানে আমি দা ভিডিও বসালাম। আর আমি কি করলাম, আমার আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে স্টপ ভিডিও। এই একটা জিনিস এখানে আনলাম, স্টপ ভিডিও দিলাম, এই স্টপ ভিডিও দিলাম। মানে আমি চারটা বাকেট বানাইছি, চারটা বাকেটে ওই চারটা আইডি খুঁজে এনে ওই এলিমেন্টগুলি খুঁজে এনে এনে রাখছে। তো আমি যখন জাভাস্ক্রিপ্ট লিখবো তখন আমি পুরো জিনিসটা না লিখে আমি শুধু এই জিনিসটা ইউজ করব শর্টকাটে, ভেরিয়েবলগুলি, এই ভেরিয়েবলগুলি দিয়ে আমার ওই জিনিসটাকে পুরোপুরি বুঝাবে জাভাস্ক্রিপ্টে, ঠিক আছে। তো আমার আরেকটা জিনিস লাগবে, সেটা হইতেছে আমার আরেকটা আইডি আছে, সেটা হইতেছে এই যে আমার ডিসপ্লেটা, এই যে আমি একটা ডিসপ্লে তৈরি করেছি না, টাইম ডিসপ্লে, এই আইডিটাও লাগবে, যেহেতু পাঁচটা জিনিস আমার লাগবে, ঠিক আছে। তো আমি এখানে পুরো সব জিনিস দেখাবো না, আমি জাস্ট একটা জিনিসের রিফ্লেকশন দেখাবো, পজ, ঠিক আছে। তো আমি এখন কি করব, আমি এখন বলতেছি যে তুমি প্লে ভিডিও বাটনে যাও, প্লে ভিডিও, এই যে ভেরিয়েবলটা ক্রিয়েট করেছি ওই এলিমেন্টে যাও, ওই এলিমেন্টে গিয়ে আমার ওই এলিমেন্টের একটা ইভেন্ট আছে, সেই ইভেন্টটার নাম হচ্ছে অ্যাড ইভেন্ট লিসেনার, এটা আর একটা ফাংশন, ঠিক আছে। HTML এর যখন আমি ভিডিও ট্যাগে যাব, আমি কোনো বাটনে যাব, যেমন এই যে বাটন, এই বাটনে আমি ভিডিও রিলেটেড আমার কিছু লিসেনার আছে, যেমন প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা HTML এ যে প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা যে এলিমেন্ট, এই প্রত্যেকটা এলিমেন্টের সাথে কিছু নির্দিষ্ট ইভেন্ট জড়িত আছে। জাভাস্ক্রিপ্ট দিয়ে যখন আমরা কোনো ইউজ করি তখন জাভাস্ক্রিপ্টের বিল্ট ইন কিছু ফাংশন আছে, যখন এলিমেন্টটাকে নিয়ে সে কোনো একটা কন্টেনারের মধ্যে রাখে তখন সে একটা ইভেন্টকে সে লিসেন করে, মানে কোনো একটা ইভেন্টকে যখন ওই ইভেন্টটা যখন ফায়ার করবে বা ওই ইভেন্টটা যখন চালু হবে তখন সেটাকে ধরবে। এটাকেই একটা ফাংশনকে কল করে আনা হয়। যেমন এই যে প্লে বাটনকে, প্লে বাটনটা কি, এই যে আমার যখনই আমি এই যে প্লে বাটনটায় ক্লিক করতে যাব তখনই একটা ইভেন্ট ফায়ার হবে। এই ইভেন্টটা কি ফায়ার হবে, ক্লিক ইভেন্ট। তো এই ক্লিক ইভেন্ট আমি কি করব, ইভেন্ট লিসেনারকে কল করব। যেমন আমি এই যে অ্যাড ইভেন্ট লিসেনার, ঠিক আছে, এই যে ফাংশন, এই ফাংশনে কল করব। কল করলে এই যে ফাংশনের মেথড হচ্ছে এটা, ফাংশন এখানে শেষ, কিন্তু এই ইভেন্ট লিসেনার ভিতরে আমি যে ফাংশনটাকে লিসেন করব সেটা হচ্ছে কি ফাংশন, সেটা হচ্ছে এই যে আমার যে এই যে প্লে ভিডিও, এই যে ফাংশনটাকে কল করলাম, ফাংশনটা এখন কিছু আর্গুমেন্ট দিতে হবে। এই ফাংশনের ভিতর আমরা যখন কোনো কিছু পাস করি তখন সেটাকে বলা হয় আর্গুমেন্ট বা প্যারামিটার্স। তো এই ফাংশনটা, এই যে অ্যাড ইভেন্ট লিসেনার, এই ফাংশনটা আমার দুটো, আমি এখানে দুটো প্যারামিটার দিতে পারি। একটা হচ্ছে কোন ধরনের ইভেন্ট, ভিডিওর সাথে রিলেটেড আমি কোন ধরনের ইভেন্ট এই বাটনটা কাজ করে। বাটনে সাধারণত আমরা ক্লিক করি, বাটনে সাধারণত আমার ক্লিক করি, তো এটা একটা ক্লিক ইভেন্টকে বলতেছি যে তুমি ক্লিক ইভেন্টকে লিসেন করো, ঠিক আছে। যদি এটাকে ক্লিক করা হয় তাহলে তুমি আমার একটা ফাংশনকে কল করবা। কি ফাংশনকে কল করবা? এই যে ফাংশনকে কল করবা, ফাংশন, তুমি একটা ফাংশনকে কল করবা, ঠিক আছে। এই যে ফাংশন দিয়ে একটা সেকেন্ড ব্র্যাকেট, ফাংশন দিয়ে ফাংশনের একটা ওপেনিং প্যারেন্থেসিস, একটা ক্লোজিং প্যারেন্থেসিস, তারপরে opening curly braces, closing curly braces, ঠিক আছে। ফাংশনটাকে যখন কল করা হয় তখন function opening parenthesis, closing parenthesis, then opening curly braces, closing curly braces দিয়ে আমি ফাংশনটারে কল করলাম। মানে প্লে ভিডিও বাটনে যখন কেউ ক্লিক করবে, প্লে ভিডিও বাটনটা যখনই কেউ ক্লিক করবে, ওই ক্লিক যে ইভেন্ট, একটা ইভেন্ট ফায়ার করবে, সে করবে কি, এই ইভেন্টটাকে লিসেন করবে অ্যাড ইভেন্ট লিসেনার মেথড দিয়ে। লিসেন করে তখন কি করবে, তখন ওর কাজ হচ্ছে এই যে আমরা যখন কমেন্ট লিখি তখন এইভাবে কমেন্ট লিখি, play the video, play the video, comment লিখলাম। আমি কি করলাম, ঠিকই এখন আমি কাকে কল করব, এই যে কোন কে আসবে আসলে, এই যে ভিডিওটা যখন প্লে হবে তখন কে আসবে, ওই যে আমার যে ভিডিও ক্রিয়েট করেছি আমি এখানে the video, এটা কোথায় যাবে, এই যে ভিডিও ট্যাগে যাবে। ভিডিও চাই বলবে যে এই যে ভিডিও তুমি এখন প্লে হও। যেমন এই ভিডিওর সাথে আমরা যখন HTML audio এবং ভিডিও শিখবো তখন আমরা দেখব যে এর কিছু কিছু ইভেন্ট আছে, এর কিছু কিছু ফাংশন আছে, অডিও এবং ভিডিওর কিছু ইভেন্ট আছে, কিছু ফাংশন আছে। সেই ইভেন্টটা কি, সেই ইভেন্টটা সে যখন শুনবে তখন কি করবে, তখন এটা কি করবে, দা ভিডিও আমি কল করতেছি, এই যে ভিডিও তুমি কি করো, প্লে হও, প্লে কল করলাম, ঠিক আছে, এই যে প্লে। তো আমি এখানে কি করতেছি, আমি এখানে পজ দেই নাই, ঠিক আছে, আমি এখনো পজ করি নাই, ঠিক আছে। তো আমি আবার এটাকে কি করব, আমি এটা সেম একটা ফাংশন আমি কল করব, করে কি করব, ভিডিওটারে পজ করব, ঠিক আছে। তো আমি কি করব, এই যে পজ, PAUSE, যখনই পজ বাটনে যাবে, পজ ভিডিও বাটনে যাবে, যা কি করবে, add event listener, event listen করো, লিসেন করে এখানে কি করবে, একটা কোনটাকে আমার এই যে পজ বাটনটাও তো একটা বাটন, এটাও আমাকে ক্লিক ইভেন্ট শুনবে, ক্লিক ইভেন্টকে লিসেন করবে, ঠিক আছে। তো ক্লিক ইভেন্ট শুনবে, সে একটা কি ফাংশন ফায়ার করবে, সেই ফাংশনটা আমার কি হবে, আমার এখানে লিখবো আমি যে pause the video, pause the video. Pause কোন ভিডিওকে কল করবে, সে ভিডিওটাকে কল করবে। ভিডিওটা আমার কোথায় আছে, ভিডিও বাকেটে আছে, ঠিক আছে। তো ভিডিও এখানে আমরা কি করব, পজ, পজ এটা হচ্ছে তার মেথড। কিছু কিছু মেথড আছে তার ইভেন্টের কিছু কিছু মেথড আছে, যেমন এই মেথডকে সে কল করতে পারে, ভিডিওকে প্লে করা যায়, ভিডিওকে পজ করা যায়। তা আমি এখন এটাকে সেভ করলাম, আমি এখন গিয়ে দেখি যে আমার এটা রান হয় কিনা। ঠিক আছে, এই যে আমার প্লে বাটন, আমি ক্লিক করতেছি, এটা প্লে হয়ে যাচ্ছে। এই যে পজ করতেছি, এটা পজ হয়ে যাচ্ছে। এই হচ্ছে আমার জাভাস্ক্রিপ্ট। আমি আসলে জাভাস্ক্রিপ্ট যে ইউজ করব, জাভাস্ক্রিপ্ট এই প্লে করতেছি, এই পজ করতেছি, প্লে করতেছি, পজ করতেছি। আমি কিন্তু এখন স্টপ ইউজ করি নাই। আমি সবগুলো ফাংশন এখানে দেখাবো না। আমরা যখন জাভাস্ক্রিপ্টের আরও ইন্টারমিডিয়েট লেভেলে যাব তখন আমি পুরো সেকশন নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তা আমরা দেখে আসি যে আমি পজ, আমার প্লে কাজ হচ্ছে, পজ কাজ হচ্ছে, প্লে কাজ হচ্ছে, পজ কাজ হচ্ছে, এবং জাভাস্ক্রিপ্টে আসলে আমরা কিভাবে ব্যবহার করি। আমরা একটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আগামী ভিডিওগুলোতে জাভাস্ক্রিপ্ট লেসনগুলোতে ইনশাল্লাহ আরও আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।